Karma Barta Online পরিবারে তোমাদের সকলকে হৃদয় থেকে অভিনন্দন জানাচ্ছি এবং ত্রিপুরা সরকারের তরফ থেকে আবারও একটি মোটামুটি বড় ভ্যাকেন্সি সমিতি তোমরা বলতে পারো। টোটাল ভ্যাকেন্সি রয়েছে পঁচানব্বইটা পোস্টে নিয়োগ করা হবে। কোন দপ্তরে? ত্রিপুরা গ্রাম উন্নয়ন দপ্তরে নিয়োগ করা হবে এবং সবগুলো পোস্টের স্যালারি আঠারো হাজার থেকে প্রায় একত্রিশ বত্রিশ হাজার পর্যন্ত। বিভিন্ন কোয়ালিফিকেশান এখানে রয়েছে। তোমরা যারা ইচ্ছুক থাকো, তোমাদের যেই কোয়ালিফিকেশানটা ম্যাচ করবে সেই কোয়ালিফিকেশানে তুমি আবেদন করে নেবে। এই ভিডিওতে কোন কোন পোস্ট রয়েছে, সম্পূর্ণ ক্রাইটেরিয়া, এডুকেশন কোয়ালিফিকেশান, কিভাবে অ্যাপ্লাই করবে, সব কিছু এই ভিডিওতে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। ধৈর্য সহকারে তোমরা ভিডিওটা দেখো। দেখো এখানে রয়েছে তোমাদের, প্রথমে তোমাদেরকে বলি যে যে পোস্টগুলো রয়েছে সেই পোস্টগুলো T R L M এক্সিএম ভেন্টার প্রাইভেট লিমিটেডকে দায়িত্ব দেওয়া হয়েছে সেই পোস্টটি ফুলফিল করার জন্য। সবগুলো পোস্ট কিন্তু কন্ট্রাকচুয়াল বেসিসেই হবে, বাট পরবর্তী সময়ে এগুলো দেখা গেছে, প্রিভিয়াস হিস্টোরি থেকে আমরা দেখেছি এগুলো এক্সটেনশন হতে থাকে, মানে আরও বাড়তে থাকে। সুতরাং তোমরা আবেদন করতে পারবো। স্যালারিও ভালো রয়েছে, সব ডিস্ট্রিক্টে এবং ব্লক অনুসারে এগুলো নিয়োগ করা হবে। সুতরাং একটা মোটামুটি ভালো অপরচুনিটি রয়েছে। ঠিক আছে, চলো ধৈর্য সহকারে ভিডিওটি দেখো। তার আগে তোমাদেরকে বলে দিই, তোমরা যারা এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেছো, এই চ্যানেলে আমরা গভর্নমেন্ট জব ইনফরমেশন, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন করিয়ে থাকি। যদি তুমি কোনো গভর্নমেন্ট জব খুঁজছো বা কোনো কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন বানাচ্ছ, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশনাল বেলটিকে প্রেস করে রাখবে। মনে রাখবে, সঠিক সময়ে সঠিক ইনফরমেশন এই চ্যানেলের মাধ্যমে তোমরা পেয়ে যাবে, এতটুকু তোমাদেরকে আমরা দায়িত্বের সঙ্গে বলতে পারি। তাছাড়া তোমরা যারা বিভিন্ন এক্সামের প্রিপারেশন করছো, ত্রিপুরা গ্রামীণ bank, I B P S clerk, S S C, M T S, C H L, C G L, T T A D C, Tripura High Court Group D, T P S C senior computer assistant combine, railway R P F constable, sub inspector, Navodaya Vidyalaya Samiti, সব কিছুর full complete quality maintain study materials আমাদের কাছে রয়েছে। তোমরা এটা জানো, কর্মবার্তা সবসময় প্রথম প্রায়োরিটি দিয়ে থাকে নোটসের কোয়ালিটি মেনটেনের উপরে। সেই কারণে প্রিভিয়াস ইয়ারগুলোতে এতটা সাকসেস তোমরা দেখেছো, তোমরা ভালো রেসপন্স পাবে। আমাদের নোটগুলো নিয়ে তোমরা পড়তে পারো। যদি নিতে চাও, আমাদের WhatsApp নাম্বার ভিডিও ডিসক্রিপশন আছে, সেই নাম্বারে যোগাযোগ করে পিডিএফ ফর্মেটই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, টেলিগ্রামের মাধ্যমে নিয়ে নেবে। ঠিক আছে, WhatsApp নাম্বার নোট করো, nine six one two double nine eight nine three zero কি nine six one two double nine eight nine three zero. ঠিক আছে, চলো আমরা মূল নোটিফিকেশান এসে পড়ছি। এখানে পোস্টগুলো আমরা প্রথমে দেখে নেব। এখানে বলা হয়েছে ভেরিয়াস পোস্ট, ডিস্ট্রিক্ট এবং ব্লক, সব ডিস্ট্রিক্ট এবং ব্লক থেকে এখানে নিয়োগ করা হবে। চলো নেম অফ পোস্ট কি বলা হয়েছে, number of post, livelihood coordinator farm এখানে ছয়টি পোস্ট রয়েছে, লাইভহুড কোঅর্ডিনেটর লাইভস্টক এখানে ছয়টি পোস্ট রয়েছে, ক্লাস্টার কোঅর্ডিনেটর চুয়ান্নটা পোস্ট রয়েছে, এমআই অ্যাসিস্ট্যান্ট এগারোটা পোস্ট রয়েছে, অ্যাকাউন্টেন্ট ছয়টা পোস্ট রয়েছে, অ্যাকাউন্টেন্ট অ্যাসিস্ট্যান্ট ছয়টা পোস্ট রয়েছে, অফিস অ্যাসিস্ট্যান্ট ছয়টা পোস্ট রয়েছে। এখানে কি বলা হয়েছে দেখো, interested and eligible candidate may apply. এই যে অ্যাপ্লাই করার জন্য এই যে লিঙ্কটা আছে না, সেই লিঙ্ক থেকে তোমরা অ্যাপ্লাই করে নেবে, ঠিক আছে। অ্যাপ্লাই লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দেবো এবং এই নোটিফিকেশানটা আমি টেলিগ্রামে দেবো, যেখান থেকে তুমি ডাউনলোড করে দেখে নেবে। যারা টেলিগ্রামে জয়েন করেনি অবশ্যই জয়েন করে নেবে, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে বিভিন্ন আপডেট পাওয়ার জন্য, এবং কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দেবো, ঠিক আছে। চলো তোমাদের অ্যাপ্লাই ডেটটা তোমরা একটু দেখে নাও। ছয় জুলাই দু হাজার চব্বিশ থেকে শুরু হয়ে গেছে, যা চলবে একুশ জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত। মানে তোমাদের হাতে মোটামুটি আরও ভালো সময় আছে, তোমরা আরামসে করতে পারবে, ঠিক আছে। চলো চলো তারপরে তোমাদের এখানে ইম্পর্টেন্ট ডেটস রয়েছে, যেটা আমি বলে দিয়েছি, এত থেকে এত তারিখে আবেদন করবে। এজ লিমিট দেখো, এজ লিমিট তোমাদের আঠারো থেকে চল্লিশ বছর। ত্রিপুরার যে কোনো ছেলেমেয়েরা আঠারো থেকে চল্লিশ বছর হলেই তোমরা পোস্টগুলোর জন্য আবেদন করতে পারবে। সঙ্গে পাঁচ বছর রিল্যাক্সেশন এসসি এসটিরা পেয়ে যাবে এবং পিডাব্লিউডিরও রিল্যাক্সেশন পেয়ে যাবে, যেটা সরকারি হিসাব অনুসারে থাকে, ঠিক আছে। How to apply, এই যে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদের অ্যাপ্লাই করে নিতে হবে, যা যা কিছু ফর্ম রয়েছে সেগুলো ফিল আপ করে অ্যাপ্লাই করে নেবে, যেটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে। চলো তারপরে তোমাদের এখানে কি রয়েছে আরও ইম্পর্টেন্ট ডেটের মধ্যে দেখো, তোমাদের রিক্রুটমেন্ট মেথড মানে তোমাদের সিলেকশনটা কীভাবে হবে। দেখো প্রথমে হবে তোমাদের কমন অ্যাপটিটিউড টেস্ট, তারপরে হবে গ্রুপ ডিসকাশন, পার্সোনাল ইন্টারভিউ এবং রুরাল অ্যাটাচমেন্ট টেস্ট হবে। এগুলো কীভাবে হবে আমরা সময়ে তোমাদেরকে সব ডিসকাস করে দেবো, আলোচনা করে দেবো, ঠিক আছে। চলো তারপরে তোমাদের এখানে অ্যাপ্লাই কীভাবে করবে, চলো আমরা পোস্টগুলো প্রথমে দেখে নিই কী কী পোস্ট রয়েছে, তারপর আমরা অ্যাপ্লাইতে যাব। প্রথমে এক number post, job title livelihood coordinator farm, ছয়টি পোস্ট, যেখানে বললাম কোয়ালিফিকেশান কী রয়েছে দেখো, পার মান্থ স্যালারি তোমাদের পঁচিশ হাজার পাঁচশো টাকা এন্ট্রিতে দেবে এবং আফটার প্রবেশন প্রবেশন পিরিয়ড শেষ হওয়ার পরে তোমাদেরকে একত্রিশ হাজার আটশো পঁচাত্তর টাকা দেওয়া হবে। কোয়ালিফিকেশান কী লেখা হয়েছে, graduate in agriculture, horticulture, forestry, agri business, fisheries, zoology, এগুলোতে থাকলে তুমি আবেদন করতে পারবে কোয়ালিফিকেশান থাকলে, এবং সঙ্গে তোমাকে দেড় বছরের এক্সপিরিয়েন্সও চাওয়া হয়েছে, ঠিক আছে। চলো নেক্সট দু নম্বরের পোস্টটা কি রয়েছে দেখো, লাইভহুড কোঅর্ডিনেটর, যেখানে ছয়টি পোস্ট রয়েছে, এখানে তোমাদের পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে একত্রিশ হাজার আটশো পঁচাত্তর টাকা স্যালারি দেওয়া হবে। Education qualification graduate in veterinary science, fisheries এবং জুলজিতে থাকলে তুমি আবেদন করতে পারবে, সঙ্গে এক বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। চলো তারপরে যে পোস্টটা রয়েছে ক্লাস্টার কোঅর্ডিনেটর, যেখানে চুয়ান্নটা পোস্ট রয়েছে, এখানে তোমাদের পঁচিশ হাজার একুশ হাজার পাঁচশো টাকা থেকে ছাব্বিশ হাজার আটশো পঁচাত্তর টাকা স্যালারি দেওয়া হবে। এখানে qualification graduate in management, rural life development, social work, agriculture, social science, horticulture, fisheries, food technology, mass communication, economics, social development, engineering, forestry, অনেকগুলো কোয়ালিফিকেশান রয়েছে। এর মধ্যে যেগুলো যে কোনো একটা থাকলে তুমি আবেদন করতে পারবে, সঙ্গে ওর দিয়ে এক বছরের এক্সপিরিয়েন্সও তোমাদের থেকে চাওয়া হয়েছে। আরেকটা জিনিস, এখানে সায়েন্সও কিন্তু গ্র্যাজুয়েশন গ্র্যাজুয়েট ইন সায়েন্স থাকলে তোমরা আবেদন করতে পারবে সায়েন্সে, হ্যাঁ এখানে বলা হয়েছে। চলো তারপরে যে নেক্সট পোস্টটা রয়েছে কি অ্যাকাউন্টেন্ট, এখানে কয়টা পোস্ট রয়েছে? ছয়টা পোস্ট রয়েছে। এখানে স্যালারি একুশ হাজার পাঁচশো টাকা থেকে ছাব্বিশ হাজার আটশো পঁচাত্তর টাকা। এখানে তোমাদের কোয়ালিফিকেশান বলা হয়েছে honours graduate in commerce, commerce honour graduate হলে তোমরা আবেদন করতে পারবে। তারপরে graduation in degree commerce with minimum two years experience বলা হয়েছে এগুলোতে, ঠিক আছে, এগুলো থাকলে তুমি আবেদন করতে পারবে। তারপরে বলা হয়েছে অ্যাকাউন্টেন্ট অ্যাসিস্ট্যান্ট, ছয়টি পোস্ট রয়েছে, স্যালারি তেরো হাজার থেকে আঠারো হাজার দুশো টাকা। গ্র্যাজুয়েট ডিগ্রি ইন কমার্স, কমার্সে গ্র্যাজুয়েশন থাকলে আবেদন করতে পারবে, কোনো এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই, ঠিক আছে। চলো নেক্সট যে পোস্টটা রয়েছে কি অফিস অ্যাসিস্ট্যান্ট, ছয়টা পোস্ট রয়েছে, তেরো হাজার থেকে আঠারো হাজার দুশো টাকা। Graduate in any discipline from a recognized university with diploma in computer application. That means এই পোস্টটার জন্য কিন্তু সকলেই একটা মোটামুটি কোয়ালিফিকেশান রয়ে গেছে, যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন এবং সঙ্গে ডিসিএ কম্পিউটার করা থাকলে তুমি আবেদন করতে পারবে, ঠিক আছে। তাহলে স্যালারি, কোয়ালিফিকেশান সব কিছু বুঝে নিয়েছো, এখন তুমি কিভাবে আবেদন করবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলো, তারপরে যদি কোনো কোয়ারি থাকে, কোনো কিছু জানার থাকে এই জবটার ব্যাপারে, ইন WhatsApp নাম্বার বা মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, এটা seven double zero five two two seven two one zero, এই নাম্বারে যোগাযোগ করে তোমরা আরও ডিটেলস জিজ্ঞেস করে নিতে পারবে। টাইমিংটা মনে রাখো দশটা থেকে পাঁচটার মধ্যেই কল করবে, বুঝতে পারছো? নাম্বারটা তোমরা একটু নোট করে নাও, seven double zero five two two seven two one zero, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবে। চলো এখন আমরা সেই অফিসিয়াল ওয়েবসাইটটা যে তোমাদেরকে দিয়ে দিয়েছি অ্যাপ্লাই লিঙ্ক, সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদেরকে আমরা আবেদনটা করে নিচ্ছি। চলো তোমাদের এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের অ্যাপ্লাইটা সেরে নিতে হবে, যার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশানে দেবো, সেখান থেকে তুমি ডাইরেক্ট কানেক্ট হলে এই পেজে তোমরা এসে পড়বে। এসে পড়ার পর তোমার কাছে এখানে সবগুলো পোস্ট রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ লাইভলিহুড কোঅর্ডিনেটর, অফিস অ্যাসিস্ট্যান্ট, তারপরে সবগুলো পোস্ট, যেগুলো পোস্ট আমি বলেছি সবগুলো পোস্ট রয়েছে। তুমি যে পোস্টের জন্য আবেদন করবে, ধরো আমি অফিস অ্যাসিস্ট্যান্টের জন্য আবেদন করব, তাহলে তুমি অফিস অ্যাসিস্ট্যান্টে এখানে তুমি ক্লিক করো, এই পেজটাতে তুমি এসে পড়বে। আসার পরে তুমি দেখতে পাচ্ছ অ্যাপ্লাই তোমাদের এখানে রয়েছে, অ্যাপ্লাইতে তুমি ক্লিক করো। অ্যাপ্লাইতে ক্লিক করার পরে তুমি এই পেজে এসে পড়বে। দেখো ইয়েস, এই পেজে আসার পরে তুমি এখানে দেখতে পাচ্ছ সব কিছু তোমার রয়েছে, ইমেল আইডি রয়েছে, হুম ইমেল আইডি তোমার শো করবে, অ্যাপ্লাই ডেট, তুমি অ্যাপ্লাই ডেট বসাবে, যত তারিখ তুমি অ্যাপ্লাই করছো অ্যাপ্লাই ডেট বসাবে, ফার্স্ট নেম বসাবে, তোমার লাস্ট নেম বসাবে, ফার্স্ট নেম লাস্ট নেম বসাবে, বসানোর পরে আধার নাম্বার বসাবে, ফাদার নেম বসাবে, মাদার নেম বসাবে, ডেট অফ বার্থ বসাবে, মোবাইল নাম্বার, মেরিটাল স্ট্যাটাস বসাবে, জেন্ডার বসাবে। বসানোর পরে তুমি কি করবে, নেক্সট দেবে। হ্যাঁ, নেক্সট দেওয়ার পরে তোমার আরেকটা পেজ ওপেন হবে, তারপরে তোমার আরেকটা, এইভাবে তিনটা পেজ ওপেন হবে। তিনটা পেজ ওপেন হওয়ার পরে তোমার ফাইনাল সাবমিট তুমি করবে এবং এখানে প্রিন্ট আউট থাকবে, সেখান থেকে তুমি একটি প্রিন্ট আউট করে একটি পেজও তুমি অ্যাকনোলেজমেন্ট এখানে রেখে দেবে, ঠিক আছে। তাহলে বুঝতে পারছো কীভাবে অ্যাপ্লাই করবে। এখানে আমি আর করছি না, তোমরা এইভাবে আগে অ্যাপ্লাইটা সেরে নেবে। ঠিক আছে, আশা করি কোনো সমস্যা হবে না। সমস্যা হলে অবশ্যই কমেন্টস করবে। তাছাড়া যে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে সেখানে যোগাযোগ তুমি করে নিতে পারো। ওকে, তাহলে নেক্সট কোনো আপডেটে তোমাদের সঙ্গে দেখা হবে। আর বিভিন্ন ত্রিপুরার গুরুত্বপূর্ণ চাকরির খবর এবং এক্সামের প্রিপারেশনের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশনের বেলটিকে প্রেস করে রাখবে। আমরা সবসময় বলে থাকি, তোমরা সঠিক দিশায় প্রিপারেশন করো, যেটুকু হেল্পের প্রয়োজন আমরা কর্মবার্তা তোমাদেরকে হেল্প করব, এটা আমি তোমাদেরকে গ্যারান্টির সহিত বলতে পারি। যেটুকু হেল্পের প্রয়োজন আমি তোমাদেরকে হেল্প করব, তোমরা আমাদের সঙ্গে থাকবে। আর আমাদের সাজেশনগুলো নেওয়ার জন্য আমাদের WhatsApp নাম্বার ভিডিও ডেসক্রিপশনে রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই নিয়ে পড়বে, ভালো একটা রেসপন্স পেয়ে যাবে। ঠিক আছে, সকলকে বেস্ট অফ লাক, জয় হিন্দ, বন্দে মাতরম।